আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে, এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, চার নম্বর অফিস সহায়ক। এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট উনপঞ্চাশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট বিশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে, একজন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট পনেরো জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল মোট পদগুলো। তো যারা আবেদন করতে চাচ্ছেন এক দশ দুই হাজার পঁচিশ এই তারিখে বয়সীমা আঠারো থেকে বত্রিশের ভিতরে যাদের রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। M O H A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় তিন এগারো দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে এবং তেইশ এগারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা ফর্মটা পূরণ করতে গেলে আপনাদের ওখানে একটা স্বাক্ষর আপলোড করার প্রয়োজন পড়বে, স্বাক্ষরের ছবি। তো এই ছবিটার দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ হবে আশি পিক্সেল এবং এটার হচ্ছে গিয়ে সাইজ হবে সর্বোচ্চ ষাট কিলোবাইট এবং ষাট কিলোবাইটের নিচে থাকতে হবে। এরপরে আপনাদের একটা রঙিন ছবি আপলোড করার প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এই ছবির সাইজটা হবে সর্বোচ্চ একশো কিলোবাইট। তো একশো কিলোবাইটের বেশি হলে আপনারা কিন্তু আবেদন করতে পারছেন না। তো এগুলো খুব সহজে আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে তৈরি করে নিতে পারবেন, অথবা যদি আপনারা নিজেরা তৈরি করে নিতে চান সেটাও কিন্তু পসিবল। আপনারা আমার চ্যানেলে ভিজিট করে এমন একটা ভিডিও পেয়ে যাবেন প্লেলিস্টে, তো আপনারা সেই ভিডিওটা দেখে নিয়ে খুব সহজে কিন্তু মোবাইলের মাধ্যমে নিজেরা প্রফেশনাল স্বাক্ষরের ছবি এবং রঙিন ছবি তৈরি করে নিতে পারবেন। তো এখানে এরপরে এস এম এস করার নিয়মাবলী দেওয়া রয়েছে। আপনাদের আবেদন করার ফর্মটা পূরণ করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই এস এম এস করে টাকা জমা দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই টেলিটক সিম ব্যবহার করতে হবে। টেলিটক সিমে আপনার প্রয়োজনীয় টাকাটা রিচার্জ করার পরে মেসেজ অপশনে গিয়ে এমও এইচে লিখবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করতে হবে। দ্বিতীয় এস এম এসটা করার জন্য আবার এমও এইচে লিখবেন, তারপরে এস স্পেস দিয়ে এস লিখবেন, তারপরে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো এরপরে যদি রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully, তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা ফর্মটা পূরণ করার সময় কিন্তু একটা নাম্বার আপনাদের কাছে চাইবে, তো যে নাম্বারটা দিবেন অবশ্যই সেটা অবশ্যই আপনাদের একটা সচল নাম্বার দিবেন, কারণ পরবর্তীতে যে তথ্যগুলো পাঠাবে বা পরীক্ষার কেন্দ্র এই এস এম এসগুলো যা পাঠাবে সেগুলো ওই নাম্বারে আপনাকে পাঠাবে। তো অবশ্যই মেসেজগুলো চেক করবেন এবং সচল একটি নাম্বার দিবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই। যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।